আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমাদের কবুতরের ঘর। কিছুদিন আগে যে ঘূর্ণিঝড়টা হয়েছিল তখন ঘরটা ভেঙে গিয়েছিল। এখন নতুন করে কবুতরের জন্য ঘর বানানো হচ্ছে। চলুন দেখি কবুতরগুলো ওরা কি করছে। এখান থেকে ওরা পানি খায়। প্রতিটা ঘরের মধ্যে কবুতর আছে। কিছু কবুতর ডিম দিয়েছে, ডিম আছে, দেখতেই পাচ্ছেন, দেখা যাচ্ছে। এটা ওদের জন্য ঘরটা তৈরি করা হচ্ছে আবার নতুন করে। এখানে সব ধরনের কবুতরই আছে। আজকে আকাশে অনেক বাদুড়, কাক, অনেক বেশি কাক। ভালো করে লক্ষ্য করলে দেখবেন এগুলো কিন্তু বাদুড়। ও, এগুলো সব বাদুড়, এত বাদুড় এখানে। ক্যামেরায় হয়তো বা ভালো করে দেখা যাচ্ছে না, এখানে কিন্তু অনেক বাদুড়। আজকে বাদুড়দের কি ঈদ উৎসব নাকি? অনেক বাদুড়, অনেক।
ও মাই গড, এত বাদুড় কেন এদিকে? এই যে গাছের মধ্যে বাদুড়গুলো থাকে, ওই গাছের মধ্যে মনে হয় কয়েকশো বাদুড় আছে। আকাশে যা উঠতেছে তার চেয়ে বেশি ওই গাছে বসে আছে। সন্ধ্যা হয়ে এসেছে, মোটামুটি বাতাস আছে, ভালো লাগছে ছাদে হাঁটতে।